আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ পারফর্মার করেছেন তাসকিন আহমেদ। যদিও ইনজুরির কারণে শেষ টি টোয়েন্টি খেলতে পারেননি তিনি। তাসকিন ইনজুরির জন্য বাংলাদেশ দল ঘোষণা করতে দেরি করছে, তবে বাংলাদেশের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। বিশ্বকাপ ঘনালেই যেন তাসকিন আহমেদকে লক্ষ্য করে ওত পেতে থাকে ইনজুরি। এবারও তার ব্যতিক্রম হলো না, মাংসপেশির ইনজুরিতে পড়েন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপ অনিশ্চিত তাসকিনের খেলা, তবে এখনও আশা ছাড়েননি বিসিবি। তাসকিনকে পেতে শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি সংস্থাটি। তো দর্শক, ভিডিওটি শুরু করার ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তবে বিশ্বকাপের খেলাতে যাওয়ার আগে যে প্রস্তুতিটা নেওয়া দরকার সেটি নিতে পারছেন না তাসকিন। আসর শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ, কিন্তু ইনজুরির কারণে এ সিরিজ থেকে ছিটকে গেছেন তাসকিন আহমেদ। তার বিকল্প হিসেবে ডাক পেতে পারেন আরেক পেসার হাসান মাহমুদ। বিসিবি সূত্রে এ তথ্য জানা গেছে। খেলতে না পারলেও দলের সঙ্গে যুক্তরাষ্ট্র যাবেন তাসকিন, সেখানে চিকিৎসা করা হবে তার। এরপর সময় মতো যদি চোট থেকে সেরে উঠতে পারেন তাসকিন, তাহলে বিশ্বকাপে খেলবেন। যদি চোট কাটিয়ে উঠতে না পারেন তাহলে দেশে ফিরে আসতে হবে ডানহাতি এই পেসারকে। আগামী পনেরোই মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাংলাদেশ দল। তারপর যুক্তরাষ্ট্রের বিপক্ষে হিউস্টনে তিন ম্যাচের সিরিজ খেলবেন নাজমুল হাসান শান্তর দল। ম্যাচগুলো হবে একুশ, তেইশ ও পঁচিশে মে। বিশ্বকাপের আগে এটি হবে বাংলাদেশের শেষ প্রস্তুতি ম্যাচ। এদিকে সোমবার বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার জোর সম্ভাবনা থাকলেও তাসকিনের চোট রিপোর্ট দেখার অপেক্ষায় দল ঘোষণা করেনি বিসিবি। আগামী মঙ্গলবার দুপুর বারোটায় দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বিসিবি।